Hello friends, Radhe Radhe, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। তো আজকে স্যাটারডে, আজকে হচ্ছে শনিবার। তো এখন আমরা সবাই রেডি হয়ে গেছি। তো আজকে যাচ্ছি একটু দরকারে শপিংয়ে যাচ্ছি, মানে একটু ঘোরাও হবে, একটু শপিংও হবে। তো দেখলাম যে ছুটি আছে, এমনিতে কালকে থেকে ছুটি, কালকে 26 তারিখ ছিল, আজকে 27 তারিখ। তো কালকে সানডে আছে, কালকে স্কুল ছুটি। বাবু দাঁড়া। তো আমরা যাচ্ছি আজকে কৃষ্ণনগর স্মার্ট বাজারে যাচ্ছি। মানে কৃষ্ণনগরে তো অনেক দিন হয়ে গেছে ওখান থেকে কোনো শপিং করি না। আগে তো শপিং ওখান থেকেই করতাম, বিগ বাজার থেকে। তো ওখানে এখন স্মার্ট বাজার হয়েছে। তো আমার হাজব্যান্ড গেছে কয়েকবার শপিং করে এসেছে, ও কিছু জিনিস নিয়ে এসেছে, কিন্তু আমি এখনও পর্যন্ত যাইনি। তো আজকে ফাইনালি যাচ্ছি। ও বলছে চলো কিছু যদি কেনার হয় তো ওখান থেকেই গিয়ে কেনাকাটা করো, ওখানে অনেক অপশান পাবে। তো সেজন্যই যাচ্ছি আর কি। তো ঠিক আছে, তো চলো রেডি হয়ে গেছি। সকালবেলায় আলু সিদ্ধ ভাত করেছিলাম। সকালে বাবু পড়ে যাবে, ফোনটা পড়ে যাবে। সকালবেলায় আলু সিদ্ধ ভাত করেছি, আর গরম আলু সিদ্ধ ভাত, ডাল করেছি, এই পর্যন্তই। ওদেরকে কটা করে খাইয়ে দিয়েছি, তোমার দাদাও খেয়েছে। আমি আবার কালকের ভাত ছিল, সে ভাতটা গরম করে ওই কালকে সোয়াবিনের তরকারি ছিল সেই দিয়ে খেয়েছি। মানে আমার মানে খাওয়া দাওয়াটা হয়েছে কালকের ভাতটা খেয়েছি, ওই কটা গরম ভাত মিশিয়ে নিয়েছিলাম। তো এই আর কি। তো সবাই মিলে রেডি। এখন তোমাদের দাদার কাছে গাড়ি আনতে, আর এই যে মিষ্টু আর গোপালও রেডি। আর মা যাবে না, কারণ মা দিদার বাড়িতে যাবে 3টের সময়। আর 2 নম্বর কথা হচ্ছে ঠাকুর সেবা টেবা সেরে মা বলছে, মা এমনিতেও মা যেতে চায় না কৃষ্ণনগরে, যদি শপিং টপিংয়ে যাই না তখন মা এমনিতেও যা অতটা পছন্দ করে না। তো যাই হোক, সেজন্য মা এমনিতেও যাবে তো দিদার বাড়িতে যাবে, তো সেই জন্য মা যাবে না, নাহলে মাকে নিয়েই যেতাম, কারণ কোন টাইমে আসতে পারবো জানি না, একটু দেরি হবেই। আর মিষ্টুর এই সোয়েটারটা নতুন কিনে এনেছিলাম ঘরে পরার জন্য, তো নতুন তো তাই এটা পরেই যাচ্ছে। সবসময় অর্ডিনারি পরার জন্য। বিশাল থেকে তোমাদের বলেছিলাম না, বিশাল থেকে কিছু জিনিস কেনাকাটা করেছিলাম, তো সেটার মধ্যে এই সোয়েটারটাও কিনেছি। আর গোপালের জন্য এনেছি হলুদ আর কালোর মধ্যে। ওরটা যেমন ব্লু আর গ্রিন, কিন্তু দুটোই মনে হয় মিষ্টুকেই পরতে হবে, কারণ গোপালের বড় হয়েছে, মানে দুটোই ওই ওর সাইজের হিসেবেই ঠিক আছে। ঠিক আছে, তো চলো, নাকে লাগলো। আচ্ছা চলো, ঘরে পরার জন্য দেখো এগুলো ভালো না জিনিসটা, মানে খুব সফট আছে আর দামটাও খুব একটা বেশি না। ঠিক আছে, তো দেখো সানগ্লাস পরে ওর, আমি বলছি বাবা তুই সানগ্লাসটা পরে পর, জুতোটা পরে পর, না ও সব একবারে পরে রেডি হবে। তো তবু জুতোটা খুলিয়েছি আমি, হ্যাঁ এই সানগ্লাসটা পরে ঘুরে বেড়াচ্ছে। মানে সাধারণত কোথাও যাওয়াটাও তো হয় না। তোমাদের দাদা বলছিল চল তোমাকে কলকাতা থেকে ঘুরিয়ে আনি, কলকাতায় এনে একদিন ওখানে শপিং টপিং করে ঘুরে ফিরে আসবে। আমি বললাম না, ওদের সামনে পরীক্ষা, আমি এখন বাইরে কোথাও যাব না। এই তো 20 তারিখ, ফেব্রুয়ারি 20 তারিখ থেকে পরীক্ষা।
তো দেখো গাড়ি নিয়ে চলে এসেছে। তো এবারে আমরা রওনা দেবো আর কি। তো চলো যাওয়া যাক। অনেক দিন পর একটু বাইরে বেরোলাম, ঘুরতে যাচ্ছি কোথাও, তো তার জন্য ভালো লাগছে। আসলে যাচ্ছি একটু দরকারি কিছু জিনিস কিনতেই যাচ্ছি আর কি, তো সেই কারণেই যাওয়া। আর এই কটা দিনে একটু অফার আছে, তার জন্য আর কি তাড়াহুড়ো করে গেলাম যে ঠিক আছে যদি যেতেই হয় তাহলে এই অফারের দিনগুলোতেই যাই, যাতে কেনাকাটার উপরে একটু সুবিধা হয়।
তো এই যে গোপাল এখন সামনে চলে এসেছে, বমি হলো, আমি সোয়েটারটা খুলে দিলাম। আসলে এসি চালানো হয়নি তো ঠান্ডার জন্য, এখন এসিটা চালিয়ে দিয়েছে। তো এসিটা চালানো হয়নি ওর জন্যই মনে হয়। ওর একটু অভ্যেস আছে গাড়িতে বমি করা, সবসময় না করলেও। তো এই যে এখন আমরা কৃষ্ণনগরে চলে এসেছি, এখনই ঢুকে পড়বো, একদম কাছে মুখে চলে এসেছি রোড স্টেশন। এখন ঠিক লাগছে বাবা? তো ওকে নিয়ে আমার এটাই একটা চিন্তা যে কোনো ঠিক নেই, বমি আদৌ যদি কোনো মানে বমি করবে, আজকে বমি হবে কি হবে না কি কি করে বলো, ওই জন্য ওষুধ খাওয়া নিয়ে আসাটাই ভালো।
তোমার কোনো ওষুধ খাওয়া দাওয়া না, ওসব প্র্যাকটিস বাদ দাও তো, ওষুধ খাই আনবে, সব ঠিক হয়ে যাবে, তাই না বাবা?
ভালো লাগছে তাই তো, ঠান্ডাটা লাগছে, ভালো লাগছে। যাওয়ার সময় নামার সময় আমি জ্যাকেটটা পরিয়ে দেবো।
তো যেহেতু গোপালের হঠাৎ করে একটু বমি হলো, তার জন্য আর কি আমি আর রাস্তা দিয়ে আসার সময় আর সেরকম একটা ভিডিও করিনি। তো দেখো এখন তো চলে এসেছি, পৌঁছে গেলাম। তো এই মলটাতে এর আগেও এসেছিলাম, সেন্ট্রাম মল। আর এখানে আগে তো বিগ বাজার ছিল এই সাইডে, যেখানে বিগ বাজারটা ছিল সেখানেই এখন স্মার্ট বাজার হয়েছে, রিলায়েন্সের স্মার্ট বাজার। তো এখানে তো এখন আছে ইজি বাই তো ছিলই, তার সাথে প্যান্টালুন্স তো আগে থেকেই আছে। আর শুধু বিগ বাজারটা চেঞ্জ হয়ে স্মার্ট বাজার হয়েছে আর কি। আর বাকি ভেতরে যেরকম সমস্ত মলগুলো সেরকমই আছে।
আমরা এখন চলে এসেছি। ওইদিকে নিচু টাকা, কি রোদ, চলো ওদিক দিয়ে পার্কিং, ওখানে গাড়ি পার্ক করে মানে ওদিক দিয়ে চলে আসবে নাকি।
তো তোমাদের দাদা গাড়ি পার্ক করতে গেছিলো, তার জন্য একটু 5 মিনিট ওয়েট করলাম। তো তারপরে এখন ঢুকে পড়লাম স্মার্ট বাজারে। তো নিচে তো নিচে যা রয়েছে সমস্ত কিছু ওই এসেনশিয়াল জিনিসপত্র। তারপরে চলে আসলাম ওপরে। আর এখানে তো প্রচুর জিনিস, ওরা তো একেবারে পাগল হয়ে যাওয়ার কায়দা। তো বাচ্চারা তো জানোই, যদি এক গাদা খেলনা এক জায়গায় দেখে তাহলে তো ওদের মাথা খারাপ হবেই। তো তারপরে এই যে এই জিনিসগুলো আমার এত ভালো লেগেছে, এখানে বেশ ভালো স্টক আছে। এই যে কাচের এই কন্টেনারগুলো ফ্রিজে রাখার, এগুলো কিন্তু সব কাচের, লিডগুলো হচ্ছে প্লাস্টিকের। তো এগুলো আমি অনলাইনে দেখেছিলাম নেওয়ার জন্য, কিন্তু অনলাইনে থেকে এখানে দাম অনেক কম, অনলাইনে দাম বেশি। তো বিভিন্ন শেপের ছিল, গোল ছিল, চারকোনা ছিল, স্কোয়ার মানে এমনি ধরো রেক্ট্যাঙ্গেল শেপ ছিল, তো এরকম টাইপের ছোট বড় সব মিলিয়ে। তো এছাড়াও অন্যান্য সব জিনিস দেখছিলাম। তারপরে আমি ভেবেই রেখেছিলাম যে কটা কাপ নেব, তো এই কারণে কাপ দেখছিলাম।
এমনি সব সময় চা খাওয়ার জন্য। তো কাপ আমি নিয়েছি। আর এই কাপগুলোর দাম কিন্তু যথেষ্টই কম, 29 টাকা করে, কিন্তু কাপগুলো সে অনুযায়ী ভালো, অর্ডিনারি আর কি চা খাওয়ার জন্য। তারপরে ইলেকট্রিক কেটেল দেখলাম, তারপরে আরও অন্যান্য অনেক জিনিসই দেখেছি। তবে আমিও বলতে গেলে ওই বাচ্চাদের মতোই গুলিয়ে ফেলেছি এত জিনিস দেখে, মানে কত জিনিস যে আমি দেখিনি যাইনি সেটা আমি পরে ভাবছিলাম যে অনেক জায়গায় অনেক জিনিস ছিল যেগুলো হয়তো গেলে আমার কিছু কাজে লাগতো, সেসব জায়গাতেই আমি যাইনি। তো প্রেশার কুকার দেখছিলাম, তবে সাইজে গণ্ডগোল হচ্ছিলো, মানে আমি যেই সাইজটা নেব, যেরকম শেপের নেব, মানে যে ডিজাইনটা সেটাই আর কি হলো না মনের মতো, মানে হয় সাইজ হলো না হলে ডিজাইন হলো না। আর যেগুলো ধরো সাইজে হচ্ছে ডিজাইনটা একই রকম, সে একঘেয়ে আগের মতো, আর যেটা আমি চাইছি সেটার আবার ওই সাইজে আসলো না, কী আর করা যাবে। তারপরে এই যে জামা কাপড়ের কাউন্টারে চলে এসেছি। এখানে এসেছি একমাত্র শীতের পোশাক নেব বলে। তো জানোই তো শীতের পোশাকে শীতের শেষের দিকে, মানে শীতের ধরো শীতটা এখন প্রায় মানে চলে এসেছে শেষের দিকে আর কি। তো এরপরে তো আস্তে আস্তে শীত কমে যাবে। তো এই সময় শীতের জিনিসপত্রের উপরে অফার থাকে, আর তার মধ্যে তো জানোই 26শে জানুয়ারি থেকে অফার চলে আর সব মলেই আর কি, সেজন্যই আমি এখন এসেছি। দেখো মধ্যবিত্ত ঘরে আমরা কেনাকাটার জন্য কিন্তু একটু সুযোগ সুবিধা অবশ্যই খুঁজে বেড়াই, তো আমরাও তার ব্যতিক্রম নই। যখনই অফার থাকে তখন একটু কেনাকাটা করতে পছন্দ করি। তো যাই হোক, তবুও এখানে আমি কিছু ড্রেস দেখছিলাম, বেশ ভালো লাগছিল। যে অন্য মানে শীতের জিনিস ছাড়াও অন্য অন্যগুলোও দেখছিলাম, কিন্তু আমাদের মেন উদ্দেশ্য ছিল শীতের জিনিস কিনবো। কিন্তু আমি একটা জিনিস দেখলাম যে বাচ্চাদের সেরকম কিছু স্টকে ছিল না স্মার্ট বাজারে, মানে জামা কাপড়ে আর কি। তো দেখো এটা তোমাদের দাদা নেওয়ার জন্য একেবারে উঠে পড়ে লেগেছে, এটা আমাকে নিয়েই মানে আমাকে নিতেই হবে। তো জিনিসটা নাকি খুব সুন্দর, ওর আবার ব্ল্যাক কালার খুব পছন্দ, আমারও পছন্দ। তো ওটা নিয়েছি কি নিয়ে নেইনি তোমাদেরকে পরে তোমাদের সাথে শেয়ার করব, একটা মজার কাহিনী আছে। তো তারপরে এই যে আর কিছু ওদিকে তুলিনি, চলে আসলাম এইদিকে। এইদিকে ঝাঁটা খুঁজে বেড়াচ্ছিলাম, কিন্তু পেলাম না সেরকম ঝাঁটা, কারণ বারুনগুলোর দাম অত্যাধিক বেশি করে রেখে দিয়েছে। তো এত দাম দিয়ে এখান থেকে বারুন কিনবো না, যেগুলো কম দাম সেগুলোর কোয়ালিটি আবার ভালো না। মানে যেটা চাইছিলাম তো গালার ওই বারুন দেখছিলাম অনেক দাম, তো দেখলাম যে থাক বাবা ওই বাজার থেকে নিয়ে আসবে। তারপরে কেনাকাটা কমপ্লিট করে বিল মানে বিলিং কাউন্টারে বিল করে চলে আসলাম বাইরে। তো এবারে যাচ্ছি, ওই যে ওরা মানে গাড়ি চড়বে বলে একদম উৎসাহিত হয়ে রয়েছে, কতক্ষণে গিয়ে ওরা গাড়ি চড়বে। গোপাল তো ভেবেই রেখেছে বাইকে চড়বে, মানে অনেকক্ষণ ধরেও বলছে গাড়ি চড়বো গাড়ি চড়বো। তো চলো ফাইনালি এখন যাচ্ছি, ওরা একটু গাড়িতে চড়ুক। তারপরে সব থেকে বড় কথা হচ্ছে গোপাল যেহেতু বমি করেছিল না, তার জন্য ওর খুব খিদে পেয়েছে।
গোপালকে তোলো, হেভি লাগবে। আমি তোকে তুমি
মিষ্টু দেখা, ওগুলো অত্যধিক লাক্সারি খরচা না। 29
29 টাকা অফারে।
তো তারপরে এত খিদে পেয়েছিল, চকলেট কিনেছিলাম স্মার্ট বাজার থেকে, মানে বড় সেই স্ন্যাকার্সগুলো, স্ন্যাকার্স আর একটা কী যেন ছিল, খুব ভালো খেতে। তো গোপাল সবার আগে খেয়েছে, ওর খিদে পেয়েছে, তারপরে আমরাও খেলাম। আর তারপরে এখন যাচ্ছি, ওদেরকে খাওয়াতে হবে, আর আমাদেরও না খিদে পেয়ে গেছে, সেই সকালে কটা ভাত খেয়েছি তার জন্য। তো তোমাদের দাদার ইচ্ছে আমাদেরকে নিয়ে মাদার্স হাটে যাবে, তো কৃষ্ণনগরই আর কি। আর মাদার্স হাটের নাম তো তোমরা সবাই জানো যারা কৃষ্ণনগরে থাকো বা আশপাশে যারা থাকো।
মানে বারন্ত হয়েছে।
বাবা, খুঁজে যাবো আমার মোটর সাইকেল আছে।
আমি ওইটা কালো।
তো এখন আমরা যাচ্ছি, আমাদের শপিং হয়ে গেছে মোটামুটি।
একদম। আর আজকে কালকে আমার গাড়ি আছে।
তারপরে এখন যাচ্ছি ওই কিছু ওদের খুব খিদে পেয়েছে। গোপাল তো আসার সময় বমি করেছে, ওর এমনিতে পেট খালি, ওখানে একটা চকলেট খেলো স্ন্যাকার্স দিয়ে, আমরা একটু একটু খেলাম।
স্ন্যাকাস না।
দিয়ে এখন যাচ্ছি, এখন কিছু খাইয়ে তারপরে বাড়ি যাব। তো দেখি কি কোথায় মাদার্স হাট যাবো, তাই তো?
ও চেনাই
হুম,
মাদ্রাসা কোথায়?
হ্যাঁ ওই তো সামনে।
অনেক দূর। কাছে নাকি দূরে?
এখন বেজে গেছে 4:40।
দূরে। তুমি একবার বাড়িতে যাও, তুমি একবার বাড়িতে যাও, তারপরে সকাল হোক, যেই সকাল হোক সেই নিয়ে আসবো।
তো অনেক দিন পর বাইরে বেরিয়ে মনটা ভীষণ হালকা লাগছিল, বিশ্বাস করবে না, খুব ভালো লাগছিল। তো যখন বাইরে বেরোই এত ভালো লাগে, তখন মনে হয় কি যে না মাঝে মাঝে বেরোবো। তোমাদের দাদা তো নিয়ে আসতেই চায়, ও কোনো সময় বারণ করে না। হয়তো বললো কালকে নেবে, সেখানে হয়তো দুদিন পরে নিল, কিন্তু নিয়ে আসে।
আর আগে তো ওর কাছে সময় চাওয়া মানে বিশাল ব্যাপার, মানে ও সময় সেরকম দিতেই পারতো না। এখন সেটা উল্টো হয়ে গেছে, ও নিয়ে আসতে চায়, ও সময় দিতে চায়, আমি এখন আর সময় বার করতে পারি না। মানে এত দায় দায়িত্ব সব বেড়ে গেছে, বাচ্চাদের পড়াশোনা, পড়াশোনার চাপ, মানে কি বলবো, ইউটিউবে একটু কাজ করি তার জন্য সময় দিতে হয়। তো আমি যেন এখন একটা সেই ব্যস্ত মানুষে পরিণত হয়েছি, কোনো কিছু সেরকম বিশেষ না করে। তো যাই হোক, চলে এসেছি মাদার্স হাটে। তো এবারে চলো ভেতরে যাওয়া যাক।
পার্কিং এ সেট হয়েছে,
তো আমরা এখন মাদার্স হাটে চলে এসেছি, এখানে
ও বাবা, বাবা, আমি গাড়িটা ওইখানে নিয়ে যাবো।
রেখে যাও না, ওখানে নিয়ে যান, কেউ নিয়ে নেবে।
খাবো, ওরা খাবে, ওরা দেখি কি খায়। চলো।
তো আজকের দিনটা আমরা সত্যি খুব আনন্দে কাটিয়েছি, একটা অন্যরকম অনুভূতি, খুব ভালো লেগেছে আজকের দিনটা। তো তখন মনে হয়েছে যে না, এইভাবে মাঝে মাঝে বাইরে বেরোতে হবে, সামনে যদি ওদের পরীক্ষাটা হয়ে যাক। তো চলে এসেছি দেখো, এবারে ঢুকছি। বাইরেটা খুব সুন্দর গার্ডেন করা আছে, সাজানো গোছানো। আর আমার ভেতরের ওদের ইন্টেরিয়রটা এত ভালো লেগেছে এই মাদার্স হাটের এই রেস্টুরেন্টের। বিশাল বড়, অনেক বড় রেস্টুরেন্ট, মানে অনেকগুলো পার্ট আছে, তো ওই কারণেই মানে ভালো লেগেছে আর কি। আমাদের এখানে তো এত বড় রেস্টুরেন্ট নেই, তো এই কৃষ্ণনগরে এই দেখতে পাচ্ছি এখন আমি। তো চলে আসলাম, এসে বসে পড়লাম। আর এখানে প্রথমে একটা টেবিলে বসেছিলাম, তারপরে টেবিলটা পরে চেঞ্জ করে নিয়েছি। তো আমরা তো ভেজ সমস্ত খাবার খুঁজছি, আর মাদার্স হাটের সিস্টেমটা হচ্ছে মানে ফুড লিস্টটা আমরা গুগলে দেখতে পারবো, মানে এমনি ফোনে দেখে নিতে হবে, ওদের কোনো ফুডের কোনো চার্ট এখানে থাকে না। তো দেখো কি বিশাল বড় ধোসা, মানে ধোসা দেখে রীতিমতো আমি ভয় পেয়ে গেছি, ফ্যামিলি ধোসা বিশাল বড়। আর তো সেটা প্রথমে নিলাম ধোসাটা। না তো ধোসাটা খেয়ে মানে একটা একটা করে খাচ্ছিলাম, অর্ডার করেছিলাম। প্রথমে দুটো খাবার অর্ডার করেছি, তারপরে আবার দুটো খাবার অর্ডার করেছি। দেখলাম যে কতটা কি খেতে পারে, বাচ্চাগুলো কি খায় না খায় তারপরে। তো সত্যি কথা বলছি, খাবারগুলো প্রত্যেকটা খাবার খুব ভালো ছিল, মানে এত ভালো খেয়েছি, বাচ্চারাও ভালো খেয়েছে, তো কোনো মানে খুঁত বলতে পারবো না, সত্যিই খাবারগুলো ভালো, প্রাইসটাও রিজনেবল, খাবারগুলোও ভালো, তো নো ডাউট। তো প্রথমে ধোসা খেলাম, সব খাবার তো আর তুলতে পারিনি কারণ আমার ফোনের চার্জ এখানেই শেষ হয়ে গেছিলো। আর কি বলবো, যেটুকুনি এরপরে যেটুকুনি যা টুকটাক তুলেছি ওই পাওয়ার সেভিং মোডে করে দিয়ে কোনো রকম, আলোটাও জ্বলছিল না। তো ধোসা খাওয়া হয়েছে, হাক্কা নুডলস খাওয়া হয়েছে ভেজ, আর তার সাথে খাওয়া হয়েছে ভেজ স্প্রিং রোল, আর হচ্ছে লাস্ট নিয়েছিলাম দই বড়া। তো এগুলো নেওয়া হয়েছে কারণ আমরা কোয়ান্টিটিতে কিন্তু খুব মানে দেখে শুনে নিয়েছি, এক একজনের এক একটা করে প্লেট আমরা নিইনি, একটা প্লেট নিয়েছি, দেখেছি বাচ্চারা কি খায় না খায়, তারপরে একটা মানে আরেকটা খাবার নিয়েছি। এইভাবে শুধু ধোসাটাই বিশাল বড় ছিল, আর দই বড়াটা মানে একটা একটা করে বড়া, মানে এক প্লেটই যথেষ্ট, মানে 4টে দই বড়া হয়েছিল।
মানে এক একটা প্লেটে দুটো করে, কিন্তু ওরা সেরকম একটা দই বড়া খায়নি। আগে জানলে এক প্লেট নিলেই হতো, মানে ওই একটা একটা বড়া যথেষ্ট, এক প্লেটে দুটো করে থাকে, দু প্লেট মানে চারটে বড়া। তো আমার আসলে দই বড়া খুব ভালো লাগে, তোমাদের দাদারও ভালো লাগে, কিন্তু ও বলছিল নান নিতে, তো নানের কথাটা বলেছিল, তো আমি দই বড়ার কথাটা বললাম, তো ওটাই গন্ডগোল হয়ে গেল। পরে বলছিল নান নিতে পারতে, দই বড়া এখন খায় নাকি শীতকালে, গরমকালে খায়, তো বলছিল। তো যাই হোক, খাবার দাবারগুলো বেশ ভালো খেলাম, খুব আনন্দ করলাম। তারপরে কোথায় গেলাম যেন আর, হ্যাঁ, এবার তারপরে চলে গেছিলাম মামার বাড়িতে দিদাকে, মাকে নিতে। দিদাকে তো তোমাদের দাদা এমতো অবস্থায় দেখেনি, তো ও দিদার সাথে দেখা করেছে, দিদাকে একটু জল টল খাইয়ে দিয়েছে। তারপরে মাকে ওখান থেকে নিলাম, মা মামার বাড়িতে গেছিলো, তো বলে দিয়েছিলাম তুমি ওখানেই থাকবে, আমরা বাড়ি ফেরার পথে তোমাকে নিয়ে যাব, কারণ ওদের পড়া আজকে হয়নি, পড়াটা আজকে অফ গেছে, তো মানে দেরি হয়ে গিয়েছিল, তো সেই কারণে ওদের আজকে দিদিমণিকে বারণ করে দিয়েছিলাম আমি। কারণ এক জায়গায় আসলে টাইমের কোনো ঠিকানা থাকে না, আমি যতই প্ল্যান করে বেরোই না কেন যে এই টাইমের মধ্যে বাড়িতে চলে আসবো, সেটা সম্ভব হয় না। তো সেটাই হয়েছিল, দেরি হয়ে গেছিলো। তো দেখলাম যে দেরি করে দিদিমণি পড়াতে আসবে, আমি আবার টাইমটা পিছিয়ে দিয়ে দেখছিলাম, তারপরে দেখলাম না থাক দরকার নেই, একে তো এখান থেকে লেট করে যাব, তারপরে ওরা হয়ে যাবে টায়ার্ড, তার থেকে আজকের দিনটা বাদই দিয়ে দিই, কী আর করব।
মানে পরপর পরপর খেয়েই গেছি একটু একটু করে, একবার এটা একবার ওটা, এভাবে নিয়েছি খাবার, একবার অর্ডার দিইনি।
এখানে চলো
এই গাড়ির
আস্তে।
বাবা, আমি এখন পা স্লিপ কেটেছে আমার পা স্লিপ কাটলো।
শিগগিরই তো দরজা বন্ধ করে দে।
বন্ধ কর। কি ঠান্ডা, কি ঠান্ডা। ও এখানে বেশি ঠান্ডা মনে হচ্ছে, মনে হচ্ছে আমাদেরকে কেউ ফ্রিজে ঢুকিয়ে দিয়েছে।
সত্যি কথা বলছি, এত ঠান্ডা ছিল, মানে আমরা রীতিমতো ওই ভেতর থেকে বাইরে দাঁড়াতে পারলাম না। ছবি তোলা তো মাথায় থাক, ভেবেছিলাম কটা সেলফি তুলবো, ছবি তুলবো, ও বাবা মাথায় থাক, এত ঠান্ডা। তারপরে এই যে রওনা দিলাম, তারপরে চলে গেলাম সোজা মামার বাড়িতে। তারপরে ওখান থেকে মাকে রিসিভ করলাম, করে নিয়ে তারপরে বাড়ি ফিরেছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবে। যদি আমার সিম্পল লাইফস্টাইল ব্লগ দেখতে তোমাদের ভালো লাগে, আমার চ্যানেলের সাথে থেকো।
আর আমাকে সাপোর্ট করো। আর আজকে ভিডিওটা অন্যরকম রইল। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো তোমরা, সুস্থ থেকো, রাধে রাধে।